থাকবে,
সুযোগ সুবিধা থাকবে এবং ডিসকাউন্ট আরো কিছু করা লাগলে সেটা আসেন, তারপরে ফেস টু ফেস কথা বলে যা করা লাগে করে দেবো ইনশাআল্লাহ।
ভাই নাই, ফ্রি, মায়ের থাকলে গাড়ি ফ্রি।
তাই মাইর অ্যাক্সিডেন্ট নাই, মাইর অ্যাক্সিডেন্ট থাকলে পুরো গাড়ি ফ্রি। জি
আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 12 লাখ।
50,000 টাকা ডিসকাউন্ট।
এক্সিও যারা নতুন কিনতে যাচ্ছেন, ভাবতেছেন কিনবেন শোরুম থেকে, আমি সেই ভাইদের বলবো এইটা নেন, একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, দামে কিন্তু অনেক অনেক কম পাবেন। লাখে এক পিস গাড়ি দিয়ে আজকের ভিডিও শুরু করবো। আজকে থাকবে 3 লাখ প্লাসে গাড়ি, X Noah, old shape, new shape, sunroof সহ গাড়ি, এবং থাকবে Allion Premio, অনেক অনেক গাড়ি। দেখতে থাকুন ভিডিও, পছন্দ করতে থাকুন, আপনার গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ, নিয়ে যাবেন বাড়ি। Narayanganj car hat ভাই ভাই অটো থেকে আজকের ভিডিওতে হেল্প করবে ভাই ভাই অটোর প্রোপাইটার সালাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো থাকেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম জানতে চাবো Narayanganj car hat ভাই ভাই অটো শোরুমের ঠিকানাটা।
ঠিকানা হলো সাইনবোর্ডের থেকে একটু সামনে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, ওখানে নেমে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড।
হ্যাঁ হ্যাঁ,
নারায়ণগঞ্জ কারহাটের ভিতরেই ভাই ভাই অটো।
এবং যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
নাম্বার আছে, ফোনে যোগাযোগ।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব ভাই?
প্রথমে ওই গাড়িটা দিয়ে শুরু করি।
কোনটা ভালোটা আর দিকে খারাপ?
জি ভালোটা, আর দি খারাপ 95% ভালো, ওটা 100% ভালো।
হ্যাঁ, ওটা 100% ভালো। প্রত্যেকটা গাড়ি কিন্তু ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। তো আজকে আমরা এটা দিয়ে শুরু করব। এটা যেহেতু একেবারে লাখে এক পিস একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার। প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে থাকবে একবারে ফ্রেশ। যারা নতুন এক্সিও কিনবেন ভাবতেছেন, আমি সেই ভাইদের বলবো এই গাড়িটা নিয়ে যান, আপনার 7-8 লাখ টাকা সেভ হয়ে যাবে। একেবারে নতুন, নতুনের মতো, এখনো নতুনের গন্ধ কয় গাড়িটাতে। বাংলাদেশে স্প্রাই কি জিনিস এখনো লাগে নাই। তার চেয়ে সবচেয়ে বড় বিষয় আমি একটু আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই দেই। এই যে গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাসে কিন্তু চেসিস কোড নাম্বার আছে। এরকম এসে দেখে নিয়ে যাবেন, দামে কিন্তু কম, মানে ভালো। এই যে দেখুন প্রত্যেকটা গ্লাসে চেসিস কোড আছে। হ্যাঁ, আর এই গাড়িটা সালাম ভাই মডেল কত? এই দেখুন চেসিস কোড
মডেল হলো 2013,
13, 2013 মডেলের একটা এক্সিও। রেজিস্ট্রেশনটা কত সালে?
রেজিস্ট্রেশন হলো 2018,
18-তে। 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, অরিজিনাল কালার, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। লাখে এক পিস একটা গাড়ি এক্সিও, তেলের গাড়ি, তেলে চলছে, এখনো তেলে আছে, জন্মগত তেল। আর আপনার যে এলাকায় নেবেন সেই এলাকায় যে অনুযায়ী সিএনজি এলপিজি সব করতে পারবেন। ভালো মানের গাড়ি নিয়ে যাবেন বাড়ি। দাম কত বলেন তাড়াতাড়ি?
দাম হলো 1750।
আজকের জন্য কত?
আজকের জন্য 20,000 ডিসকাউন্ট,
20,000 ডিসকাউন্ট, 17,30,000, 17,30,000।
17 লাখ 30।
তার মানে এই গাড়িটা যদি কেউ ভাই 18 লাখ দেওয়া নেন, লস হবে না, জিতবেন। তারপর 17,30,000 আসলে থাকবে।
সুযোগ সুবিধা থাকবে এবং ডিসকাউন্ট আরো কিছু করা লাগলে সেটা আসেন, তারপরে ফেস টু ফেস কথা বলে যা করা লাগে করে দেবো ইনশাআল্লাহ।
আরো একটা এক্সিও, যাদের বাজেট একটু কম, এইটা নিবেন। মডেল কত সালাম ভাই এটা?
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, উডেন বেস করা আছে, এটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা গাড়ি, নিয়ে যাবেন বাড়ি। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, সাথে কিন্তু একটা লাইটিং ব্যবস্থা আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, লাইট গুলো অনেক ফ্রেশ। আর এটা রেজিস্ট্রেশনটা কত সালে সালাম ভাই?
16-তে।
16-তে, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এক্সিও প্রজেকশন হেডলাইট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই সালাম ভাই?
নাই, Full fresh.
ফুল ফ্রেশ। এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো 15,30,000।
15 লাখ 30 আস্কিং প্রাইস।
আজকের জন্য 30,000 ডিসকাউন্ট, 15 লাখ।
30, 15 লাখ। আজকের জন্য 30,000 ডিসকাউন্ট, 15 লাখ।
জি
তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ চলে আসুন দেরি না করে Narayanganj car hat ভাই ভাই অটোতে। তারপর আমরা কোন গাড়িটা দেখবো সালাম ভাই? তারপরে থাকবে সবচেয়ে কম বাজেটের গাড়ি 3 লাখ প্লাসে 100 ওয়াগান। যারা নিবেন, যারা খুঁজতেছেন পাচ্ছেন না ভালো একটা গাড়ি, মডেল ভালো, সিরিয়াল ভালো, তাদের জন্য আজকের এই গাড়ি নিয়ে যাবেন বাড়ি। এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, গিয়ারটা কিন্তু অটো ঠিকই। দেখুন অনেক সুন্দর গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। মাঝখানে আছে সিএনজি তে কনভার্সন করা, এক্সট্রা সার্ভিস ফ্রি।
জি জি, 100 সার্ভিস।
আপনার নিয়ে সিএনজি এলপিজি করতে 50,000 টাকা খরচ লাগবে না, অলরেডি করা আছে, বাম্পার লাগানো আছে, লাইট গুলো ফ্রেশ, খুব সুন্দর গাড়ি। প্রত্যেকটা অ্যালোরিং কিন্তু একটু টুকিটাকি রঙের দাগ আছে, না করলেও 6 মাস 1 বছর চালাইতে পারবেন।
জি, চালাইতে পারবে।
আর এটা মডেল 99, 17 সিরিয়াল, 2004, papers update, AC update.
2004। জি, AC update.
বাইরের অ্যাক্সিডেন্ট কোন দেখাইছে ভাই?
নাই, মাইর অ্যাক্সিডেন্ট নাই। মাইর অ্যাক্সিডেন্ট থাকলে পুরো গাড়ি ফ্রি।
নাই, ফ্রি।
জি
মায়ের থাকলে গাড়ি ফ্রি।
জি
ভালো একটা কথা বলছেন, মায়ের থাকলে গাড়ি ফ্রি, কাজ তো আছে আরো ফ্রি।
জি।
হ্যাঁ, দাম কত বলেন
দাম হলো 3,50,000, 20,000 ডিসকাউন্ট।
আজকের জন্য? কত? 20,000। আগে ছিল 10,000, অনেক হয়েছে 20,000।
জি,
আসলে আরো থাকবে ছাড় ইনশাল্লাহ।
আরো ছাড় থাকবে।
আসেন মাত্র 3 লাখ 30-এ। দেখুন অসাধারণ একটা 100 ওয়াগান পেয়ে যাচ্ছেন, 17 সিরিয়ালের গাড়ি। তারপরে থাকবে আমাদের একটা জিপ কম দামে, RAV4 Toyota ব্র্যান্ডের একটা জিপ, 13 সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা টায়ার কিন্তু ভালো আছে, নিতে পারেন যারা একটু কম বাজেটে জিপ চান। এটা থাকবে ঢাকা থেকে অনেক অনেক সস্তায় RAV4। আর সালাম ভাইরা মডেল কত?
এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, Toyota গাড়ি RAV4 2000 সিসি।
জি, আর 2000 সিসি।
আর এইটার দাম কত রাখছেন আজকের জন্য?
এর দাম হইলো 13 লাখ টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট।
50,000 টাকা ডিসকাউন্ট, 12 লাখ 50।
12,50,000।
আসলে কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে, কাজ কাম কিছু বের হইলে করে দেব।
কাজ কাম বের হলে করে দিবেন, মানে আইসা চালাইবো, দেখবো, প্র্যাকটিক্যাল ট্রাই নিবো।
জি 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 জি
হ্যাঁ, সব সুযোগ সুবিধা আপনাদের জন্য রাখছে, আসেন দেখেন, চালান, গাড়িগুলো নিয়ে যান।
জি।
Allion অনেক সুন্দর একটা গাড়ি Allion, অনেক ভাইরই কিন্তু পছন্দের গাড়ি Allion গাড়ি। আর সালাম ভাই, এটা মডেল কত?
2014 মডেল।
14-র মডেল, ব্ল্যাক কালার, 14-র মডেল, এলইডি প্রজেকশন হেডলাইটের একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ।
জি
এই গাড়িটা নিতে পারবেন আজকে ভাই ভাই অটো থেকে। সামনে পিছের গ্লাস কিন্তু original, side glass original, glass bit nickel, handle nickel. আর ভিতরটা দেখুন একেবারে fresh, leather seat cover install করা আছে, প্রত্যেকটা সাইড আয়নার মতো চকচকা, একেবারে নতুনের মতো একটা গাড়ি Allion, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল, 1.5, 1500 সিসি।
জি জি
আর এইটার আজকে পেপারস গুলা কি অবস্থা আছে?
25-26 আপ টু ডেট আছে। জি না নাই।
25-26 আপডেট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই। হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন আজকে?
প্রাইস হলো 23,50,000, 20,000 ডিসকাউন্ট।
আজকের জন্য 23,30,000।
জি
আজকে শুধু সার আর সার, তারপর আসলে থাকবে ধামাকা অফার।
জি 8.5। জি
আসেন, যারা গাড়ি নিবেন শোরুমে আসেন, প্র্যাকটিক্যাল আসলে কিন্তু আপনি নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি একেবারে লাখে এক পিস গাড়ি ইনশাল্লাহ, অসাধারণ গাড়ি, তেলের গাড়ি মজাই আলাদা, তাই না ভাই?
জি
তেলের গাড়ির মজা আলাদা। নিউ শেপের ফিল্টার যারা নেবেন, তেলে চালিত গাড়ি, তেলের গাড়ি, non hybrid, non hybrid.
non hybrid
অনেক ভাইয়ের কিন্তু পছন্দ তেলের গাড়ি। আর সালাম ভাই, এটা মডেল কত?
2017 মডেল, 2022-এ
রেজিস্ট্রেশনটা কত সালে? 22-এ, 17-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের একটা গাড়ি, এক্সিও ফিল্টার, নিউ শেপের গাড়ি, এটা নিতে পারবেন একেবারে তাড়াতাড়ি, কারণ দামে থাকবে অনেক কম। দেখুন ভিতরটা নতুনের গন্ধ কয় এখনো। খুব সুন্দর কন্ডিশনের গাড়ি পেতে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন Narayanganj car hat ভাই ভাই অটোতে। সাইড গ্লাস থেকে শুরু করে লাইট, তারপরে সামনে পিছে গ্লাস, প্রত্যেকটা সাইড অরিজিনাল, এবং সামনে পিছে কিন্তু বাম্পার লাগানো আছে, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে।
অরিজিনাল,
মোট কথা original colour, original light, original glass, এক কথায় অসাধারণ অরিজিনাল কন্ডিশনে আছে। হ্যাঁ, আর এটা পেপারস আপডেট।
পেপার আপডেট 25-26।
হ্যাঁ, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। দামটা বলেন ভাই
দাম হলো 22 লাখ, 22,50,000 দাম, 50,000 ডিসকাউন্ট করে দিছি, 22 লাখ টাকা।
আজকের জন্য কত? 22 লাখ। তার মানে 22 লাখ 50 তো দাম ছিল, 50,000 ডিসকাউন্ট, 22 লাখ।
জি জি
তারপরে আসেন ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট থাকবে
আরো যা করা লাগে ইনশাল্লাহ করবো ডিসকাউন্ট।
ইনশাল্লাহ।